উন্নয়নে বেশ কয়েক কদম এগিয়ে উত্তর কাঁথি বিধানসভার অন্তর্গত কাঁথি তিন ব্লকের প্রত্যন্ত ভাজাচাউলী গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের আয়তন চল্লিশ বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা উনিশ হাজার সাতশত সাতচল্লিশ জন দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। গ্রাম পঞ্চায়েত এলাকায় গড়ে উঠেছে ঝাঁ চকচকে দীর্ঘ বেশ কয়েকটি কংক্রিটের রাস্তা, নতুন সাজে গড়ে উঠেছে মিলন বাজার। এই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তথা কাঁথি তিন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নন্দদুলাল মাইতি বর্ষীয়ান সজ্জন ব্যক্তিত্ব, কাজের মানুষ, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ হিসাবে পঞ্চায়েতবাসীর কাছে পরিচিত। গ্রাম পঞ্চায়েত এলাকায় এহেন উন্নয়নে আপ্লুত কৃষিজীবী মানুষ থেকে সকলেই।